বাদুল বাকি সুখ পাইলা আমনারে, আমি তো আনোয়ার মামা কার গলে পড়িব বন্ধু।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আবারও চলে আসলাম আমাদের সেই হলুদবেড়া চরপাড়া গ্রামে মোহাম্মদ আনোয়ার হোসেন সম্রাট মামার কাছে। তো মামা যে আসলে কিছু কিছু গান শুনিয়েছিলেন, সেই গানগুলো অনেক দর্শক শ্রোতাদের মন কেড়ে নিয়েছে। তো সেই গানগুলো অনেকেই শুনতে চেয়েছে। তো মামার কিছু নতুন সংযোজন কিছু গান আছে, সেই গানগুলো আজকে আপনাদেরকে উপহার দিবে। তো চলুন মামার সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। স্বাধীন মামা, স্বাধীন মামা, আমি আল্লাহর আপনার দোয়ায় খুব ভালো আছি।
কেমন আছেন আপনি মামা? তো মামা, আপনি যে গান গাইছিলেন আমার পেজে আর কি, তো অনেকেই পছন্দ করছে গান, তো অনেকেই গান শুনতে চাইছে আবার। তো আপনি নতুন করে আমাদের কিছু গান উপহার দিবেন, মানে যে গান ইতিপূর্বে কখনো গাওয়া হয় নাই, তো সেরকম একটা গান আমাদেরকে শোনাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। গাতা দিয়ে গাতা মালা আর গলে পড়িব বন্ধু, বিশ্বাস করলা না করলা না, আমায় তুমি বিশ্বাস বন্ধু করলা না। ওরে ওরে কপালে পুহুরাহারে, কানতে কানতে জলম গেল, বাদুল বাকি সুখ পাইলা আমনারে, আমি তো আনোয়ার মামা। মানুষের মন নিয়ে ঝিলিমিলি খেলো না, এই মনে ভেঙে গেলে জোড়া তো লাগে না। আমি তো যেমনই আছি তেমন করে থাকব সাথী, আমি তো যেমনই আছি তেমন করে থাকব, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি।
অসংখ্য ধন্যবাদ আমাদের মোহাম্মদ আনোয়ার হোসেন সম্রাট মামাকে।
না যাবে দেবো না, আরো তিন চারি গান বাদল আছে আমার।
তো মামা আসলে অনেক সুন্দর সুন্দর গান জানে। তো অ্যাকচুয়ালি গানগুলো অনেক সুন্দর, আর যে গানগুলো গাইছে সেই গানগুলো অনেক আগের গান, আর মানুষ আগের গানগুলো অনেক পছন্দ করে। আর এখন যে বর্তমান যুগের যে গানগুলো, আসলে কথা তো ফুরায় গেছে, কি দেওয়ার কথা বের করবে আর কি দিয়ে বা গান বানাবে। তো গানগুলো আসলে খুবই সুন্দর, গান শুনলে গায়ের পশম শিগগির ওঠে। আপনারা সবাই মামার জন্য দোয়া করবেন, মামাকে যেন মহান আল্লাহ তাআলা অনেক সুস্থ রাখে, আর তিনি যেন ভালো ভালো গান আপনাদেরকে উপহার দিতে পারেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।